Asis Bengali Math tutor তোমাদের স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকের আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এলাম। আমরা করছি ক্লাস এইটের অধ্যায় নয়, কষে দেখি নয়। কী আছে? ত্রিভুজের দুটি বাহু ও তাদের বিপরীত কোণের সম্পর্ক। গত ক্লাসে পাঁচের দাগ পর্যন্ত কষেছিলাম, আজকে কষবো ছয় এবং সাতের দাগটি কষবো। ভিডিওগুলি দেখার সময় অবশ্যই ক্লাসের অঙ্ক বইটি হাতের কাছে রাখবে এবং ভিডিওগুলি স্কিপ না করে এক নাগাড়ে যদি দেখতে থাকো অবশ্যই ভিডিওগুলি ভালোভাবে বুঝতে পারবে। আর ভিডিওগুলি বুঝতে পেরে থাকো এবং ভালো লেগে থাকে লাইক এবং বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করবে ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তাহলে ছয় দেখো, প্রমাণ করি যে সমবাহু ত্রিভুজের মধ্যমা তিনটির দৈর্ঘ্য সমান। তাহলে দেখো ছয়ের দাগ, এটা এটা ছয়ের দাগ, আমরা ছবিটি অঙ্কন করেছি। এ বি সি একটি সমবাহু ত্রিভুজ, এ বি সমান বিসি সমান এসি এবং মধ্যমা তিনটি হচ্ছে এডি, বিএফ এবং সি। প্রমাণ করতে হবে আমাদের কি বিএফ সমান সি সমান এডি, সিডি সিএফ সমান এডি। তাহলে দেখো যেটা আমরা বললাম সেটা আমরা লিখে নিয়ে এসো। প্রদত্ত এ বি সি সমবাহু ত্রিভুজের এবিসি সমবাহু ত্রিভুজের মধ্যমা তিনটি যথাক্রমে এডি, বিসি এবং এসি। প্রমাণ করতে হবে বা প্রামাণ্য এডি সমান বিসি সমান এসি। তাহলে এবার দেখো প্রমাণ করব আমরা। দেখো এখানে প্রমাণ করার আগে একটা বিষয় জেনে নিয়ে এসো আমরা। এ বি সি একটি সমবাহু ত্রিভুজ, তাহলে এ বি বাহু সমবাহু ত্রিভুজ, এ বি বাহু সমান বিসি বাহু, বিসি বাহু সমান এসি বাহু। আবার যেহেতু তিনটি বাহু পরস্পর সমান, তাহলে এর বিপরীত কোণ এটা, এর বিপরীত কোণ এটা, এর বিপরীত কোণ এটা, তাহলে এ কোণটা সমান এ কোণটা, আবার সমান এ কোণটা, মানে এই কোণটা সমান এ কোণটা সমান এ কোণটা, তাহলে তিনটি কোণ পরস্পর সমান। যেহেতু বিপরীত বাহুগুলি সমান, তাদের বিপরীত কোণগুলিও সমান হবে। এবং দেখো আরেকটা বিষয় লক্ষ্য করো, ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত? একশো আশি ডিগ্রি, এবং তিনটি কোণ যদি পরস্পর সমান হয় তাদের মান কত হবে? প্রত্যেকটির মান হবে ষাট ডিগ্রি করে। প্রত্যেকটির মান কত হবে? ষাট ডিগ্রি করে। তাহলে এখানে এখান থেকে আমরা প্রমাণটা করব, এসো। তাহলে প্রমাণ, ত্রিভুজ এ বি সি সমবাহু ত্রিভুজ, তাহলে অর্থাৎ এ বি সমান বিসি সমান এডি। তাহলে এ বি সমান বিসি সমান এডি যেহেতু, তাহলে ওই যে বললাম অতএব কোণ এ সি বি, তাহলে এ বির বিপরীত কোণ এটা সমান, তাহলে বিসির বিপরীত কোণ কোনটা এটা, তাহলে সমান বিএডি, বিএসি সমান এডির বিপরীত কোণটা বিসি সমান এ এসি, এটা এসি, তাহলে এসির বিপরীত কোণটা কোনটা এটা, তাহলে কোণ এবিসি, কোণ এবিসি। এবার দেখো আমরা কি বলবো, দেখো এই ত্রিভুজটা, এই ত্রিভুজটা, ত্রিভুজটার নাম কি দেখো বিইসি, এই ত্রিভুজটা বিইসি, ত্রিভুজ বিইসি, তারপরে এই ত্রিভুজটা বিএফসি ও এই যে এই ত্রিভুজটা বিএফসি, এই ত্রিভুজটা ত্রিভুজ বিএফসি এর মধ্যে দেখো এ কোণটা এর এ কোণটা, তাহলে এ কোণটা এ বি সি সমান এই ত্রিভুজটার এ কোণটা, আবার এই ত্রিভুজটার এ কোণটা, এই ত্রিভুজটার এ কোণটা, এ কোণটার নাম কি এ সি বি সমান আর কি আছে না দেখো এই বিসি বাহুটি প্রদ সাধারণ বাহু, তাহলে বিসি এই বিসি বাহুটি দেখো এই ত্রিভুজটারও এ বাহুটা, আবার এই ত্রিভুজটারও এ বাহুটা, তাহলে বিসি বাহু সাধারণ বাহু, বিসি বাহু সাধারণ বাহু, বিসি বাহু সাধারণ বাহু। তারপরে দেখো বিসি বাহু যদি সাধারণ বাহু হয় তাহলে এবার দেখো এবার কি বলবো, এই বাহুটা সমান এই বাহুটা, কেন না যেহেতু সমবাহু ত্রিভুজ তার মধ্যমাদ্বয় সমদ্বিখণ্ডিত করে, এ বিকে সমদ্বিখণ্ডিত করেছে এবং এসিকেও সমদ্বিখণ্ডিত করেছে। তাহলে দেখো এবার বি সমান সিএফ, কেন সিই ও বিএফ মধ্যমা মধ্যমা সমদ্বিখণ্ডিত করে করেছে এ বি ও এসিকে। তাহলে দেখো আমরা এখানে এই দুটো ত্রিভুজ, এই ত্রিভুজটা এই ত্রিভুজটা এই ত্রিভুজটা এবং এই ত্রিভুজটার মধ্যে এই কোণটা সমান এই কোণটা দেখালাম, এটা সাধারণ বাহু, এ বাহুটা সমান এ বাহুটা দেখালাম। তাহলে আমরা কি বলতে পারি না ত্রিভুজ বিইসি সর্বসম ত্রিভুজ বিএফসি। তাহলে যদি সর্বসম হয় তাহলে আমরা কি বলতে পারি, এ বাহুটা সমান এ বাহুটা, তাহলে অতএব বিএফ সমান সি, বিএফ সমান সি। আবার এবার আবার দেখো আমরা যদি এই ত্রিভুজটা ধরো এ বি ডি এবং এই ত্রিভুজটা ধরি, তাহলে এই ত্রিভুজটা এবং এই যে এই ত্রিভুজটা ধরি, তাহলে এটা সাধারণ কোণ, এটা সাধারণ কোণ এবং এ বাহুটা সমান এ বাহুটা যেহেতু সমবাহু ত্রিভুজ, দেখো আমরা যদি এই ত্রিভুজটা এবং এই ত্রিভুজটা ধরি তাহলে দেখো এই কোণটা দুজনেরই আছে, এটা সাধারণ কোণ এবং এ বাহুটা সমান এ বাহুটা কেন না সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহু পরস্পর সমান। তারপরে দেখো এই এটা সমান এটা, এটা সমান এটা, কেন এটা সমান এটা না এটা সমান এটা কেন না মধ্যমাদ্বয় বাহুদ্বয়কে সমদ্বিখণ্ডিত করে, এটা মধ্যমা যেহেতু এটাকে সমদ্বিখণ্ডিত করেছে, এটা যেহেতু মধ্যমা এটাকে সমদ্বিখণ্ডিত করেছে, তাহলে ওটাই আমরা এখানে লিখব যেটা বললাম। তাহলে দেখো ত্রিভুজ এ বি ডি এবং ত্রিভুজ বিই সি এর কোণ এ বি সি সাধারণ কোণ এবং এ বি সমান বিসি, এটা প্রদত্ত। বা বলতে পারি কি সমবাহু ত্রিভুজের প্রতিটি বাহু পরস্পর সমান, পরস্পর সমান। তারপরে কি বলেছি না ইবি সমান বিডি, কেন না যেহেতু মধ্যমা এডি আর সিই এবি আর বিসিকে সমদ্বিখণ্ডিত করে, বিসিকে সমদ্বিখণ্ডিত করে, সমদ্বিখণ্ডিত করে। তাহলে আমরা এখান থেকে কি বলতে পারি না এখান থেকে বলতে অতএব ত্রিভুজ, দেখো একটা সাধারণ কোণ দুটো বাহু দেখিয়ে দিলাম, বলতে পারি ত্রিভুজ এ বি ডি সর্বসম ত্রিভুজ বিই সি। তাহলে অতএব কি বলতে পারি? অতএব আমরা বলতে পারি এ বাহুটা সমান এ বাহুটা, আগে দেখিয়েছি দেখিয়েছি এ বাহুটা সমান এ বাহুটা, এখন দেখালাম এ বাহুটা সমান এ এ বাহুটা সমান এ বাহুটা, তাহলে বলতে পারি কি এটা সমান এটা আর সমান এটা। তাহলে অতএব এডি সমান সি, এডি সমান সি, আবার বিএফ সমান সি, আবার এডি সমান সি, তাহলে অতএব এডি সমান সি সমান বিএফ প্রমাণিত।
প্রমাণিত। এবার সাতের দাগটা দেখো, এবিসিডি ট্রাপিজিয়ামের এডি সমান্তরাল বিসি এবং এবি ও ডিসি তির্যক বাহু এবং কোণ এবিসি সমান কোণ বিসিডি, প্রমাণ করি যে এবিসিডি একটি সমদ্বিবাহু। তাহলে দেখো ছবিটি আমরা অঙ্কন করেছি, তাহলে এ বি সি ডি একটি ট্রাপিজিয়াম, এবিসিডি একটি ট্রাপিজিয়াম বলেছে যার এডি সমান্তরাল বিসি এবং এই কোণটা সমান এ কোণটা। প্রমাণ করতে কি বলেছে না এই বাহুটা সমান এই বাহুটা প্রমাণ করতে বলেছে। তাহলে এবার দেখো যেটা বললাম সেটা লিখে নিয়ে এসো। তাহলে প্রদত্ত এ বি সি ডি ট্রাপিজিয়ামের এডি সমান্তরাল বিসি এবং এ বি ও ডিসি তির্যক বাহুদ্বয়, তির্যক বাহুদ্বয় কোণ এ বি সি সমান কোণ বিসিডি। এইটা প্রামাণ্য কি প্রমাণ করতে হবে কি না, দেখো প্রমাণ করতে হবে এ বি সমান ডিসি, এ বি সমান ডিসি। এবার দেখো এটাকে প্রমাণ করতে হলে আমাদের একটু অঙ্কন করতে হবে। এ বি বাহুকে বর্ধিত করলাম এবং সিডি বাহুকে বর্ধিত করলাম, পরস্পর কোথায় ছেদ করবে দেখা যাক। তাহলে এ বি ও সিডি বাহুকে বর্ধিত করলাম, পরস্পর ই বিন্দুতে ছেদ করলো, ই বিন্দুতে ছেদ করলো। তাহলে দেখো বর্ধিত করি এসো, তাহলে এটা বিন্দুটার নাম কি দিয়েছি আমরা? ই। তাহলে পরস্পর ই বিন্দুতে ছেদ করলো, তাহলে অঙ্কনটা হয়ে গেল। এবার দেখো প্রমাণ। তাহলে প্রমাণে দেখো এটা একটি এবিসি একটি ত্রিভুজ, ই ইবিসি একটি ত্রিভুজ। তাহলে ইবিসি ত্রিভুজের দেখো কোণ ইবিসি সমান কোণ ইসিবি, তাহলে এ কোণটা সমান এ কোণটা যদি হয় তাহলে দেখো এ বাহুটা সমান এ বাহুটা, কারণ কোণ দুটি সমান হলে তাদের বিপরীত বাহু দুটি পরস্পর সমান হবে। তাহলে আমরা এবারে লিখে নিয়ে এসো, তাহলে ত্রিভুজ ই বি সি এর কোণ ই বি সি সমান কোণ ইসিবি আমাদের দেওয়া আছে, মানে দেওয়া আছে মানে প্রদত্ত। তাহলে আমরা কি বলতে পারি না, অতএব ইবি সমান ইসি। ত্রিভুজের কোণ দুটি সমান হলে তাদের বিপরীত বাহু দুটি পরস্পর সমান হবে, বিপরীত বাহু দুটি পরস্পর সমান হবে। তাহলে দেখো এটা সমান এটা। আবার দেখো আমরা বলতে পারি কি, এ বাহুটা সমান্তরাল এ বাহুটা, তাহলে দেখো এটা যদি ভেদক হয় তাহলে এ কোণটা সমান এ কোণটা, এরা পরস্পর অনুরূপ কোণ। অনুরূপে এ ধারটা দেখো এটা সমান্তরাল এটা, এটা যদি ভেদক হয় তাহলে এটা সমান এটা অনুরূপ কোণ। তাহলে যদি এ কোণটা সমান এ কোণটা হয় তাহলে আবার এ বাহুটা সমান এ বাহুটা হবে। এবার দেখো এ এডি সমান্তরাল বিসি এবং এ বি ভেদক, তাহলে অতএব কি বলতে পারি, কোণ ই বিসি সমান কোণ ইএডি অনুরূপ কোণ, অনুরূপ। আবার এডি সমান্তরাল বিসি, সিডি ভেদক, অতএব কোণ ইসিবি সমান কোণ ইডিএ, মানে এ কোণটা সমান এ কোণটা আর এ কোণটা সমান এ কোণটা, তাহলে এরাও অনুরূপ কোণ, এরাও অনুরূপ কোণ। তাহলে দেখো আমরা বললাম কি না এ কোণটা সমান এ কোণটা, অতএব এ কোণটা সমান এ কোণটা, এ কোণটা সমান এ কোণটা যদি হয়, আবার এ কোণটা সমান এ কোণটা যদি হয়, তাহলে এ কোণটা সমান এ কোণটা, তাহলে এ কোণটা সমান এ কোণটা, তাহলে অতএব কোণ ইএডি সমান কোণ ইডিএ, যেহেতু কোণ ইবিসি সমান কোণ ইসিবি। তাহলে দেখো এটা সমান, তাহলে এটা সমান এটা যদি হয় তাহলে এর বিপরীত বাহু এটা, আবার এর বিপরীত বাহু এটা, তাহলে এই কোণটা সমান এ কোণটা হলে এই বাহুটা সমান এই বাহুটা। তাহলে দেখো অতএব আমরা কি বলতে পারি, অতএব এই সমান এডি, এই সমান এডি। ত্রিভুজের কোণ দুটি সমান হলে তাদের বিপরীত বাহু দুটিও সমান হবে, তাদের বিপরীত বাহু দুটি সমান হবে, সমান হয়। এবার দেখো তাহলে এটা গোটাটা সমান, এটাও সমান, তাহলে এটা সমান ইবি সমান ইসি। আবার দেখো যদি ইবি থেকে যদি এই বাদ দিই, আবার ইসি থেকে যদি এডি বাদ দিই, তাহলে আমরা বলতে পারবো কি এটা সমান এটা বলতে পারবো, এটা সমান এটা আমরা বলতে পারবো। তাহলে দেখো এবার আমরা বলতে পারি কি না ইবি সমান ইসি, এখানে বলেছি ইবি সমান ইসি, তাহলে ইবি সমান কি না দেখো ইবি সমান ইএ যুক্ত এবি, আবার ইসি সমান কি ইডি যুক্ত ডিসি। দেখো ইবি সমান এটা যুক্ত এটা, আবার ইসি সমান এটা যুক্ত এটা। তাহলে দেখো আমরা কি লিখতে পারি না লিখতে পারি, তাহলে এটা সমান এটা, তাহলে এটা সমান এটা লিখতে পারি। তাহলে ইএ যোগ এবি সমান ইডি যোগ ডিসি বা ইএ যোগ এবি সমান ইএ যোগ ডিসি। কেন না যেহেতু দেখো ইএ সমান ইডি, তাই ইডির জায়গায় ইএ বসালাম, ইএ সমান ইডি। তাহলে দেখো এটা এটা যদি কেটে যায় তাহলে আমরা কি বলতে পারলাম না এ বি সমান ডিসি, এ বি সমান ডিসি। তাহলে এটা প্রমাণিত, এটা প্রমাণিত।